ওই
দেখো একটা একটা কথা, এইভাবে করলে হবে না। তুমি ধরো একটা ভিডিও চলছে, তো ভিডিওটাকে তুমি পাঁচটা মিনিট একটু চালিয়ে দেখে নিলে, পাঁচটা মিনিটে কি কাজ করা হয়েছে সেটাকে তুমি তুমি মনে করে করে সেটাকে প্র্যাকটিস করবে।
হুম। হুম। হ্যাঁ।
ওই তুমি একটা ভিডিও চালালে, এই ক্লাসটা লাইভ ক্লাসটা দেখছো, দেখে ওই একটা ট্যাগ লিখছি, তুমি আবার ভিডিওটা পজ করে আবার তুমি ট্যাগ লিখছো, আবার ভিডিওটা প্লে করছো, এইভাবে করো না, এইভাবে সম্ভব নয়।
হুম। হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ।
তুমি পাঁচটা মিনিট ধরো ভিডিওটা চলছে, পাঁচটা মিনিট তুমি ভিডিওটা চালিয়ে দেখে নাও যে আমি কি করছি, হুম, সেটাকে তোমার ব্রেনের মধ্যে নাও, তাহলে তোমার ব্রেন পাওয়ারটাও বৃদ্ধি পাবে।
হ্যাঁ। হুম। হুম।
হুম, তো নেয়ার ক্ষমতাও আসবে।
হুম, হুম।
এবার পাঁচ মিনিট দেখে নিলে যে আমি কি করেছি, তো সঙ্গে সঙ্গে তুমি কি করলে, কাজটা করে নিলে।
হুম।
তা হ্যাঁ, পাঁচ মিনিট দেখে কাজটা করে নিলে, তারপরে আবার তুমি ভিডিওটা প্লে করলে, প্লে করার পর আবার পাঁচ মিনিট তুমি দেখলে, দেখার পর আমি কি করলাম, এইভাবে তুমি প্র্যাকটিস করো এবং খাতা নাও, একটা খাতা নাও, খাতাতে নোটস করতে থাকো, ঠিক আছে, যে কোন ট্যাগ হচ্ছে, কীরকম ডিজাইন করা হচ্ছে, সে ডিজাইনগুলো এঁকে নাও, তারপর তুমি নিজেই করতে পারবে, তাই না?
পা পাঁচ মিনিট হ্যাঁ। হুম। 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 হুম, হুম। হুম, হুম। হুম, ঠিক আছে মানে
তো তুমি যেটা যেটা করছো, হয়তো ভিডিওটা পুরো ভিডিওটা একটুখানি দেখছো, একটু করে কাজ করছো, একটু দেখছো, একটু না, পাঁচ দশ মিনিট ভিডিওটাকে দেখো, পাঁচ দশ মিনিট দেখো, কাজ করো না, প্রথমে দেখো আমি কি করছি, বোঝো জিনিসটা কি কেন হচ্ছে, ঠিক আছে।
ভালো কথা। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমি ভিডিওটা তুমি চালাচ্ছ, তারপর দেখছো, এতে কিছু শিখতে পারবে না।
হুম, হুম।
তুমি ভিডিওটা মনে করো দেড় ঘন্টার ভিডিও আছে, ঠিক আছে, সেটা পাঁচ দশ মিনিট দেখো কি হচ্ছে, তারপর আর আমি আমি এবারে লাইভ যে ক্লাসগুলো আছে ওইগুলো অত মিনিটের করে দেবো না, বারো তেরো মিনিট করে কেটে কেটে দেবো।
হুম, হুম, হুম।
তাহলে কি হবে তোমার তোমার ক্ষেত্রে কি হবে বলো তো, তোমার ওই দেড় ঘন্টার ক্লাস না, মানে কোথায় গুলিয়ে যাচ্ছে না যাচ্ছে সেটা তুমি বুঝতে পারছো না।
আচ্ছা, আচ্ছা। হুম।
আচ্ছা, স্ক্রিন দেখা যাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, আজকে আমরা ক্লাসে HTML এর ফর্ম নিয়ে দেখব। হ্যাঁ, বিভিন্ন যে ফর্ম হয়, যেমন বিভিন্ন ওয়েবসাইটে তুমি যদি যাও দেখবে কোথাও লগ ইন ফর্ম পাবে, কোথাও বা রেজিস্টার করার ফর্ম পাবে, মানে সাইন আপ করার, কোথাও বা এডিট করার জন্য ফর্ম আছে। মানে কোনো ডাটা বা কোনো ইনফরমেশনকে যদি সার্ভারে নিয়ে যেতে হয়, হ্যাঁ, আমাদের এটা তো ক্লায়েন্ট সাইড, একটা ওয়েবসাইটের দুটো পার্ট হয়, একটা ক্লায়েন্ট সাইড হয় আর একটা হচ্ছে সার্ভার সাইড হয়।
হুম।
হ্যাঁ, আমাদের ক্লায়েন্ট সাইড থেকে কোনো ডাটাকে যদি সার্ভার সাইডে নিয়ে যেতে হয়, সেটা সম্ভব হয় ফর্মের দ্বারা।
হুম, হুম।
সেই ফর্ম আমরা তৈরি করা শিখব।
হুম।
এই যেমন এখানে দেখতে পাচ্ছ একটা ফর্ম, হ্যাঁ, এই ফর্মে কি একটা ইমেল ফিল্ড আছে, আর এখানে একটা দেখতে পাচ্ছ পাসওয়ার্ড ফিল্ড আছে, আর এখানে একটা রিমেম্বার মি আছে, এই একটা বাটন আছে। এই যে এখানে আমি ইমেল লিখবো আর এখানে পাসওয়ার্ড দেব।
সাইন ইনে ক্লিক করব। ক্লিক করলে সার্ভারে আমার যে এই ইমেল আর পাসওয়ার্ড, এটা সার্ভারে গিয়ে চেক হবে যে আমি আমার রেজিস্টার করা ইমেল আর পাসওয়ার্ড দিয়েছি কি না। হ্যাঁ, তাহলে যদি চেক হয়ে ঠিক হয় তাহলে আমাকে একটা ড্যাশবোর্ড দেবে বা একটা কিছু অ্যাক্সেস করতে দেবে। তাহলে এই যে ইনফরমেশনটা পাঠাচ্ছি আমরা কার মাধ্যমে, আমরা একটা ফর্মের মাধ্যমে, এটাকেই ফর্ম বলা হয়। এবং ফর্মের বিভিন্ন এলিমেন্ট হয়, যেমন যেমন এটা একটা এলিমেন্ট, ইমেল, এটা পাসওয়ার্ড একটা, এইরকম অনেক কিছু পাবে তুমি যদি রেজিস্টার মানে রেজিস্ট্রেশন যদি কোনো ফর্ম দেখো, সেখানে অনেক কিছু থাকবে, যেমন ডেট নেওয়ার ফর্ম থাকবে, এছাড়া আরও অনেক কিছু।
হুম। মাধ্যমে।
হ্যাঁ, তো সেই ফর্ম আমরা তৈরি করা দেখব যে একটা ফর্মে আমরা কতগুলো এলিমেন্ট ব্যবহার করতে পারি বা কোন কোন ট্যাগ ব্যবহার করতে পারি সেগুলো দেখব।
হুম হুম।
তো আমি এখানে তোমার সুবিধার জন্য একটা লিস্ট বানিয়ে রেখেছি, তোমার যাতে প্র্যাকটিস করতে সুবিধা হয়। আচ্ছা, এই ফর্ম তৈরি করার জন্য প্রথমত আমাদের লিখতে হবে ফর্ম ট্যাগ। হ্যাঁ, ফর্ম ট্যাগ লিখতে হবে আর ফর্ম ট্যাগ শেষ করতে হবে। এবং এই ফর্ম ট্যাগের মধ্যে আরও কিছু অ্যাট্রিবিউটস আছে, যেমন অ্যাকশান, মেথড, তারপর এনকটাইপ, টার্গেট।
হ্যাঁ হ্যাঁ স্যার,
হ্যাঁ বলো,
বলছি খুব কেটে কেটে যাচ্ছে কথা।
কথা কেটে যাচ্ছে? এখন ক্লিয়ার শোনা যাচ্ছে কি? হ্যালো,
হুম, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, শোনা যাচ্ছে।
অ্যাকশন, মেথড এইগুলো আমরা ফর্মে ব্যবহার করতে পারি, কিন্তু এখন আমরা এইগুলো ব্যবহার করব না। এইগুলো ব্যবহার করা হয় যখন আমরা কোনো ডাটাকে সার্ভারে পাঠাই, কিন্তু এখন তো আমরা সার্ভারে পাঠাচ্ছি না, এখন শুধু আমরা ইনপুট মানে ফর্ম ট্যাগগুলো সম্পর্কে ধারণা নিচ্ছি। যখন আমরা রিয়্যাক্ট শিখব তখন আমরা এগুলোকে ব্যবহার করা দেখব, ঠিক আছে?
হুম
আচ্ছা, তার মধ্যে আমরা আজকে দেখব ইনপুট ট্যাগ দেখব, এবং ইনপুট ট্যাগের অনেকগুলো ভ্যালু আছে, text, password, email, submit, reset, checkbox, radio, file, hidden, button, colour, date, date time, date time, date time, date time, local, month, number, range, search, tel, telephone যেটা, টাইম, ইউআরএল, উইক। অর্থাৎ এই ভ্যালুগুলো আমরা ইউজারের কাছ থেকে নিতে পারি ডিফারেন্ট ডিফারেন্ট ট্যাগ দ্বারা। হুম, ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যালু দেওয়া দিয়ে, কিন্তু একই ট্যাগ দিয়ে, ইনপুট ট্যাগ দিয়ে।
হুম হুম।
এটাই আমরা একটু প্র্যাকটিক্যাল দেখব। এখানে কোনো আমরা সিএসএস ব্যবহার করব না, শুধুমাত্র ফর্মগুলোকে দেখব, এই ট্যাগগুলোকে দেখব। এর জন্য আমরা চলে আসব আমাদের চিরপরিচিত ফটো ফোল্ডার, এবং সেই ফটো ফোল্ডারের মধ্যে আমাদের পূর্বের চারটি ক্লাস, আজ নিয়ে তো পাঁচটি ক্লাস, তো হ্যাঁ, চারটি ক্লাসে যেগুলো বানিয়েছি, সিপিইউ ইন্ডেক্স হেন তেন বানিয়েছি।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখানেই আমি এটাকে সিএমডি দিয়ে আমি ওপেন করলাম, কোড ডট লিখলাম, ভিজুয়াল স্টুডিওতে ওপেন করে নিলাম।
হুম। কোড।
এবার এখানে আমরা আমরা যেটা করব, সেখানে এখানে একটা ফর্ম বানিয়ে নেব, মানে একটা ফাইল বানিয়ে নেব।
হ্যাঁ।
এখানে ক্লিক করলাম, এর নাম আমি ফর্ম দিয়ে রাখলাম, এফ ও আর এম, তুমি যে কোনো নাম দিতে পারো।
হুম।
আমি form dot H T M L লিখলাম।
ডট।
এরপর আমি এখানে একটা বিস্ময়বোধক চিহ্ন দিলাম, বিস্ময়বোধক চিহ্ন, এন্টার প্রেস করলাম, আমার বয়লার টেমপ্লেট এসেছে।
হুম।
এই জায়গায় আমি লিখব, তার আগে এটাকে কন্ট্রোল এস প্রেস করে সেভ করে নিলাম।
হুম। হুম। আচ্ছা।
এখানে আমি ডকুমেন্টসের যে টাইটেলটা একটু চেঞ্জ করে দিই, অল ফর্ম এলিমেন্ট
হুম।
লিখলাম। এটাকে এবার আমি যদি আমার গো লাইভে বা সার্ভার লাইভ সার্ভারে ওপেন করতে চাই, গো লাইভে ক্লিক করলাম, একটু অপেক্ষা।
হুম। হুম।
এই জায়গায় দেখো আমাদের অল ফর্ম এলিমেন্ট এসেছে।
হ্যাঁ, অল ফর্ম এলিমেন্ট।
এখন আমরা একটা ফর্ম তৈরি করব।
হ্যাঁ।
এখানে ফর্ম তৈরি করার জন্য প্রথমেই আমি বললাম যে আমাদের একটা FormTag নিতে হবে। হ্যাঁ, কোথায় নিতে হবে?
হুম।
এই বডির মধ্যে লিখবে F O R M form.
হুম।
Form লিখে তুমি যদি ট্যাব প্রেস করো বা এন্টার প্রেস করো, হলো না, দাঁড়াও, আচ্ছা এফ ও আর এম এমনিই লিখলাম, কিছু ট্যাগ ফ্যাগ লেখার দরকার নেই, এফ ও আর এম লিখলাম।
হুম, হুম। হুম।
এরপরে আমি ট্যাব প্রেস করলাম, সঙ্গে সঙ্গে দেখো আমার একটা FormTag তৈরি হয়ে গিয়েছে। এখানে কিন্তু লেখা আছে অ্যাকশান। অ্যাকশানের কাজটা যখন পিএইচপি পিএইচপি আমরা দেখবো বা শিখবো তখন এটা কাজে লাগবে। এটা হচ্ছে অন্য পেজে রিডাইরেক্ট করার জন্য ব্যবহার করা হয়, আমাদের এখানে এখন লাগবে না, জাস্ট শুধু আমরা কাঠামোটা তৈরি করব ফর্মের। তো আমি ফর্ম ওটাকে কেটে দিলাম, শুধু অনলি FormTag নিলাম, FormTag নিলাম, FormTag শেষ করলাম, আর কিছু নয়।
আচ্ছা। হ্যাঁ। হুম, হুম।
এখানে আমি আমার ইনপুট ফিল্ড তৈরি করব। যেমন এখানটায় তুমি দেখেছো, এই জায়গাটায় আমি দেখালাম একটা ইনপুট ফিল্ড আছে যেখানে ইমেল লিখছে। তো আমরাও একটা ফিল্ড তৈরি করব, সেজন্য কি লিখব?
হুম।
তার জন্য আমরা ইনপুট ট্যাগ ব্যবহার করব। এখানে দেখো লেখা আছে input tag, input tag.
হ্যাঁ, input tag, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আমি এখানে লিখি input, I N P E U T, in ভুল হলো, I N P U T, input. Input লিখে আমি ট্যাব প্রেস করলাম, সঙ্গে সঙ্গে দেখো ট্যাব প্রেস করার সঙ্গে সঙ্গে একটা অ্যাট্রিবিউটস এসেছে যার নাম টাইপ, আর ইকুয়াল টু দিয়ে ভিতর এখানে কি লেখা আছে, টেক্সট লেখা আছে।
হুম। ঠিক।
এখন যদি এটাকে সেভ করি, সেভ করে আমি যদি আমার ব্রাউজারে যাই, ব্রাউজার এই জায়গায় দেখো একটা ফিল্ড তৈরি হয়েছে, এই জায়গায় দেখো একটা ফিল্ড তৈরি হয়েছে।
হুম।
হ্যাঁ, এই ফিল্ডে এখন আমি কি লিখতে পারি?
হ্যাঁ,
টেক্সট। দেখো টেক্সট লিখতে পারি, কারণ এই জায়গায় আমরা কি দিয়েছি? টেক্সট লিখেছি।
আচ্ছা,
হ্যাঁ, টেক্সট। এই জায়গায় অনেক ভ্যালু, আমরা অনেক ভ্যালু গেট করতে পারি ইউজারদের থেকে। যেমনটা দেখো এখানে আমাদের এই জায়গায় দেখো টেক্সট, টেক্সট লিখেছি বা ডিফল্ট টেক্সট, ঠিক আছে। আচ্ছা, তারপর যদি আমরা পাসওয়ার্ড নেই তাহলে পাসওয়ার্ড আমরা গেট করতে পারবো ইউজারদের থেকে। হ্যাঁ, ইমেল লিখলে অনলি কি লিখতে করতে পারবো? ইমেল গেট করতে পারবো। হ্যাঁ, সাবমিট নিলে আমরা সাবমিট মানে সাবমিট বলতে একটা তোমার বাটন, বাটন তো ফর্ম যখন সাবমিট করে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিসেট ফর্মটাকে রিসেট করার জন্য।
পাসওয়ার্ড লিখে যে সাবমিট করে।
আচ্ছা, আমি এখানে একটা সাবমিট বাটন তৈরি করি, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে আমাদের একটা ইনপুট ফিল্ড তৈরি করেছি, আর নিচে আমি একটা কি তৈরি করব? সাবমিট বাটন। হ্যাঁ, তাহলে ইনপুট টাইপ টাইপ দেব কি সাবমিট, এখানে S U B M I T submit, submit দিলাম, ভুল দেবে না। আর এর একটা ভ্যালু দিতে হবে, কারণ যেটা শো করবে, V A L U value কি শো করবে? আমি দেখাতে চাইছি বাটনটাই যে রেজিস্ট্রেশন বলে একটা শো করুক, R E G I S T R A T I O N. তুমি এই ভ্যালুর মধ্যে যে নামটাই দেবে সেই নামটাই তোমার বাটনে শো করবে। এই দেখো শো করছে, হ্যাঁ দেখো শো করছে।
হ্যাঁ হ্যাঁ
তো তুমি যে নামটা দেবে সেই নামেই বাটনটা কিন্তু শো করবে। এটাই হচ্ছে বিষয়। এই কোথায় লিখবে? এই ভ্যালুর মধ্যে তুমি যে নামটা দেখবে, কিন্তু তোমাকে এখানে সাবমিট লিখতে হবে। সাবমিট লিখলে তবেই কিন্তু বাটন হবে। দেখো আমি যদি এটাকে টেক্সট করে দিই, আমি টেক্সট করে দিলাম, সেভ করলাম, হ্যাঁ, এখন কিন্তু যদি রিফ্রেশ করি তাহলে দেখো এটা কিন্তু আর সেই বাটন রইলো না। হ্যাঁ, এটা কিন্তু এখন টেক্সট ফিল্ড হয়ে গেল, দেখো।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে বাটন করার জন্য তোমাকে কিন্তু এখানে সাবমিট বলে লিখতে হবে। হ্যাঁ, এটা মনে রাখবে। আর লাইন ব্রেক করা জানো তো, বিআর ট্যাগ।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমাদের দেখো সেভ করলে আমরা এখানে দেখতে পাবো এই জায়গায় দেখো লাইন মানে পাশাপাশি দেখাচ্ছে। আমি চাইছি একটু নিচের দিকে দেখতে, সেই জন্য বিআর ট্যাগ। এখানে তো আমরা কোনো সিএসএস ব্যবহার করছি না, তাই আমরা বিআর ট্যাগ ইউজ করছি। আমরা নেক্সট ক্লাসে এটাকে সুন্দরভাবে ফর্মের মতো ডিজাইন করব। আজকের ক্লাসে শুধু আমরা ট্যাগগুলো সম্পর্কে নলেজটা নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তো এখানে আমি
ওই আপনি ওখানে যে বিআর ট্যাগ করছেন, ওই বিআর ট্যাগের পর বদলে কি স্যার ওই পি ট্যাগ করা যায়?
না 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 না, বিআর ট্যাগ হলো এই যে বিআর ট্যাগ আমি লিখছি, বিআর ট্যাগের হচ্ছে ব্রেক করার জন্য, লাইনকে ব্রেক করে নিচে নামানোর জন্য। এই যে রেজিস্ট্রেশনটা আমাকে পাশে দেখাচ্ছিল না, আমি এখানে যখনই ব্রেক ট্যাগ লিখলাম, এই যে লাস্টটা, লাস্ট জিনিসটা আমাকে লাইন ব্রেক করে নিচে নেমে আসলো। দেখো এই দেখো, হ্যাঁ পরের লাইনে চলে আসো, এই দেখো, দেখো নিচে এসেছে, ঠিক আছে।
পরের পরের লাইনে দেখো। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এরপর আমি একটা মানে রিসেট বাটন তৈরি করব, যে বাটনের কাজ কি, ফর্মে যে আমি এই যে জিনিসগুলো লিখছি এইগুলোকে ক্লিয়ার করার জন্য।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
হুম, দেখবে একটা ফর্মের নিচে রিসেট বাটন থাকে, তো সেই রিসেট বাটনটা তৈরি আমি কিভাবে করতে পারি?
হুম, হুম।
কিছুই নয়, শুধুমাত্র এই যে সাবমিটের জায়গায় কি লিখবো, রিসেটটা লিখবো, আর কিছু লিখবো না, ঠিক আছে।
রিসেট। আচ্ছা।
আচ্ছা, তাহলে এই জায়গায় আমি আসলাম ইনপুট, ইনপুট, এরপরে আমি কোলন দিয়ে যদি রিসেট লিখি না, রিসেট, তাহলে আমাকে আর ওই টাইপ টেক্সট লিখতে হবে না।
ইন ইনপুট টাইপ। আচ্ছা, হ্যাঁ।
ট্যাব প্রেস করলাম, দেখো টাইপের মধ্যে কি আসলো, রিসেট লেখাটা চলে আসলো।
ও হ্যাঁ, রিসেট চলে এসেছে। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আর এখানে ভ্যালু আমি এর নামটা কি রাখতে চাইছি সেটা দেবো। আমি দিলাম clear, C L L E A R. এই যে ক্লিয়ার লিখলাম ভ্যালু, এটা শুধুমাত্র অনলি শো করবে। তুমি এর জায়গায় রিসেট লিখতে পারো, এর জায়গায় যে কোনো শব্দ তুমি লিখতে পারো মিনিংফুল। হ্যাঁ, আমি ক্লিয়ার লিখলাম, কিন্তু এই টাইপে কিন্তু তোমাকে রিসেট লিখতেই হবে, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ তবেই কিন্তু বাটনটা রিসেট হিসেবে কাজ করবে।
আচ্ছা। রিসেট লিখতে হবে।
দেখো এবারে যদি আমি এখানে লিখি, এখন যদি আমি ক্লিয়ার করি বা ক্লিয়ার বাটনে ক্লিক করি তাহলে ওটা আর পাবো না, কারণ এর আমি টাইপ লিখেছি রিসেট, আর এর লিখেছি এই বাটনে সাবমিট।
হুম। হ্যাঁ।
তাহলে এতে ক্লিক করলে কি হবে, ডাটা ডাটাবেসে যাবে, কিন্তু এখন তো যাবে না, এটা স্ট্যাটিক।
হ্যাঁ।
ডাটা যাওয়ার জন্য সার্ভারের সাথে কানেকশন করতে হয়, সেটা ব্যাকএন্ডের, সেটা আমরা রিয়াক্টের ক্লাসে দেখব, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এখন শুধু আমরা এই স্ট্রাকচার তৈরি করছি HTML দিয়ে। নেক্সট ক্লাসে সুন্দর এইরকম ডিজাইন করা শিখবো, এইরকম যে ডিজাইন আছে এই ডিজাইনগুলো করা শিখবো নেক্সট ক্লাসে।
হুম।
আমরা এখন স্ট্রাকচার বা যেগুলো প্রয়োজন হয় সেগুলো দেখছি।
আচ্ছা।
আচ্ছা, তাহলে আমরা কি দেখলাম, টেক্সট দেখলাম, হ্যাঁ, আর সাবমিট দেখলাম, রিসেট দেখলাম।
হুম। হুম। রি রিসেট দেখলাম।
হ্যাঁ, এবার আমরা একটু পাসওয়ার্ড দেখি। পাসওয়ার্ড, আচ্ছা পাসওয়ার্ডটা কি, তুমি পাসওয়ার্ডটা যদি ক্ষেত্রে দেখো না, তুমি এইরকমই ফিল্ড পাবে, এই ফিল্ড, শুধু এখানে যে লিখছি সেখানে তুমি মানে লেখাটা পাবে না, ডট ডট বুলেট বুলেট জিনিস দেখতে পাবে।
হুম। ওই হ্যাঁ।
হুম, হ্যাঁ, তো আমি তৈরি করে নিই।
আচ্ছা, আচ্ছা।
তাহলে আমি এই যে এই যে বাটন আছে, এই বাটনের পূর্বে অর্থাৎ ইনপুট টেক্সটের পরে আমি লিখছি, কি লিখব আমি, I N P U T input.
হুম।
এরপর যদি আমি কোলন কোলন দিই, কোলন দিয়ে পাসওয়ার্ড লিখি, পাসওয়ার্ড দিয়ে যদি আমি ট্যাব প্রেস করি তাহলে এটা কিন্তু এসে যাচ্ছে।
হুম। হুম।
হুম, এটা এসে যাচ্ছে, আর এটা শর্টকাট।
হুম, হুম, হুম।
আর তুমি যদি চাও তাহলে লিখতে পারো input type double quote, double কোটের মধ্যে পাসওয়ার্ড, তারপর ইনপুট ট্যাগ শেষ করতে পারো।
তাই তো?
হুম।
তারপর লাইন ব্রেক করার জন্য বিআর ট্যাগ। একই কাজ, সেভ করো যদি, তুমি এখানে দেখতে পাবে এই দেখো আর একটা ফিল্ড তৈরি হয়েছে।
হুম। হুম।
এই জায়গায় যদি আমি কিছু লিখি তাহলে কিন্তু পাসওয়ার্ড আসবে,
হ্যাঁ। হ্যাঁ, লেখাটা আসবে না।
হ্যাঁ লেখাটা আর আসবে না।
হ্যাঁ।
এবারে দেখবে অনেক ওয়েবসাইটে দেখবে এই জায়গায় একটা আই চিহ্ন থাকে, হ্যাঁ, যেখানে ক্লিক করলে টগল করলে আমার পাসওয়ার্ডটা শো করে, আবার টগল করলে পাসওয়ার্ডটা হাইড হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
এটাও আমরা দেখব রিয়াক্টের ক্লাসে, ঠিক আছে?
হুম। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তো এখানে দেখো আমরা ডট ডট, এটার পার্থক্য কি? এটা টেক্সট লিখতে টেক্সটের মতো দেখাচ্ছে, আর এটা পাসওয়ার্ড লিখেছি তাই এটা এইরকম দেখাচ্ছে।
হ্যাঁ।
কিভাবে সম্ভব?
হুম।
এই যে টাইপ পাসওয়ার্ড লিখেছি বলে, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, এই জায়গাটায় আমি আরো সংক্ষেপে যেটা দেখালাম সেটাও লিখতে পারি, যেমন এখানে আইএনপিইউটি ইনপুট কোলন দেবে, দিয়ে পাসওয়ার্ড লিখলাম, দেখো এখানে পাসওয়ার্ড চলে এসেছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
এরপর ট্যাব প্রেস করো, প্রেস করলে দেখো এর সঙ্গে নেম বলে একটা অপশান আছে, হ্যাঁ নেম আর আইডি, আইডি আছে।
হুম।
এইগুলো এখন আমাদের লাগবে না, হ্যাঁ কখন লাগবে?
আচ্ছা।
যখন সার্ভারে ডাটা পাঠাবো তখন আমাদের এইগুলো নেমগুলো প্রয়োজন হবে। কেন প্রয়োজন হবে? দেখো এখানে অসংখ্য নেম ফিল্ড থাকবে,
হ্যাঁ।
কোন নেমের বা কোন ফিল্ডের ডাটা কোথায় গিয়ে জমা হবে সেটা বুঝবো কিভাবে? তার জন্য একটা করে নাম দেব না।
হুম।
মনে করো একটা রুমে আমরা দশজন আছি, দশ জনের নাম যদি একই হয় বা দশ জনের যদি নাম কোনো নামই না না থাকে তাহলে কাকে ডাকবো, কে সাড়া দেবে?
হুম, হুম।
তো সেই জন্য এখানে একাধিক ইনপুট ট্যাগ থাকবে, সেখানে আমরা এই নেম অ্যাট্রিবিউটসের মধ্যে নাম লিখে দেব এবং যাকে বল ডাকবো তার নাম ধরে তার ডাটাটা আসবে, সেই ফিল্ডে জমা হবে, ঠিক আছে?
আচ্ছা।
তো আইডি দিয়ে টার্গেট হবে।
আচ্ছা।
এইগুলো আমরা রিয়াক্টের ক্লাসে দেখবো, এইগুলো আমাদের আপাতত এখন প্রয়োজন নেই, যদি থাকে রাখতে চাও কোনো সমস্যা নেই। তাহলে এতটুকু ক্লিয়ার?
হুম। হুম, হুম, হুম।
আচ্ছা, নেক্সট এখানে একটা ব্রেক দিই, নাহলে নিচের লাইনে ব্রেক হবে না, ব্রেক দিলাম।
একদম ঠিক।
আচ্ছা, এরপর আমরা যেটা দেখব সেটা হলো ইমেল ফিল্ড। হ্যাঁ, ইমেল ইমেল গেট করব।
হুম।
ইমেল গেট করার জন্য কি লিখব? ইনপুট, ইনপুট কোলন দিলাম, দিয়ে ইমেল বলে লিখব, E M A I L, tab press করব, দেখো ইমেল এসেছে।
হুম।
হ্যাঁ, এখানে আমি ইমেল লিখেছি মানে টাইপের জায়গায়। তো সেক্ষেত্রে এই ফিল্ড শুধুমাত্র ইমেল নেবে, কি নেবে? ইমেল নেবে।
ইমেলটা দেন।
দেখো আমি এই জায়গায় একটা ব্রেক ট্যাগ দিই, ব্রেক ট্যাগ দিলাম, সেভ রিফ্রেশ করলাম, এই ব্রাউজারে আসলাম। দেখো এই জায়গায় যদি আমি অন্য কিছু নিই, ঠিক আছে, বা কোনো কিছু টেক্সট নিই, কিন্তু নেবে না। ধর মনে করো এই দিলাম, কিন্তু এটা তো ইমেল নয়, এর টাইপ কি নিয়েছি, ইমেল নিয়েছি।
হুম।
রেজিস্ট্রেশনে ক্লিক করলে কি বলছে দেখো, একটু যদি ছোট করি, এখানে কি বলছে, please include an at the rate of in the email address, এটা নয়, মিসিং।
হ্যাঁ। At the rate, হ্যাঁ, email email address.
অর্থাৎ একটা ইমেলে আমরা জানি যে অ্যাট the rate of থাকে, তাই না?
আচ্ছা। অ্যাট the rate দিতেই হয়, হ্যাঁ।
হ্যাঁ, অ্যাট the rate থাকে। তো অ্যাট the rate নেই বলেই আমাদের সমস্যা করছে, ইনকমপ্লিট বলছে। দেখো ইনকমপ্লিট, অর্থাৎ এই যে টাইপ নিয়েছি মানে এটা ভ্যালিডেশন যে এই ফিল্ডে ইমেল ছাড়া কোনো কিছু লেখা যাবে না, দেয়া যাবে না, ঠিক আছে?
হুম। হ্যাঁ। দেয়া যাবে না। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, নেক্সট নেক্সট আমরা দেখব আমরা দেখব ইমেল সাবমিট হয়ে গেছে। Check box, check box, check box radio file hidden. আচ্ছা, চেক বক্সে দেখবে চৌকোনা কিছু বক্স মতো বাক্স থাকে যেখানে টিক মারা হয়, হ্যাঁ, সেটা করার জন্য হ্যাঁ চেক করতে হয়, তার জন্য আমরা কি নেব, চেক বক্স নেব।
হুম, ওই চেক চেক করতে হয় আরকি। হ্যাঁ।
যেমন এখানে যদি তৈরি করি, মনে করো নিচে ব্রেক ট্যাগ, না এই জায়গায় ব্রেক ট্যাগ না, ব্রেক ট্যাগ দেওয়া আছে, এটাকে একটু নিচে নামিয়ে দিলাম, দুটো বাটনকে একটু নিচে নামালাম। আচ্ছা, এই জায়গায় আমি কি লিখবো, প্রথমে লিখবো, এগুলো লেবেল ট্যাগের মধ্যে লিখতে হয়, আমরা নেক্সট দেখব। আমি জাস্ট এখন এমনি লিখছি, মনে করো B A qualification, just qualification B A লিখলাম।
hmm.
এরপর ইনপুট, দাঁড়া হলো না, ইনপুট কোলন চেক বক্স, দেখো চেক বক্স।
হুম।
আর আরেকটা হচ্ছে মনে করলাম M A M sorry M A R in ছোট হাতের ইনপুট, এখানে চেক বক্স হলো। তাহলে এখানে কি টাইপের চেক বক্স নিয়েছি, তাহলে বিএ লিখেছি, বি এর পূর্বে একটা চেক বক্স আসবে, এম এর পূর্বে একটা চেক বক্স থাকবে।
হ্যাঁ। হ্যাঁ। এম এর পূর্বে একটা চেক বক্স আচ্ছা।
এখানে আমরা বিআর, এখানে কোনো সিএসএস ব্যবহার করছি না যে সুন্দর দেখতে লাগবে সেরকম কিছু এখন করছি না। দেখো এসেছে, হ্যাঁ এই দেখো, দেখো তুমি যেটাকে চেক করতে পারো, ঠিক আছে।
হ্যাঁ। সেটাই, হ্যাঁ।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কোনো ইউজার তার যদি বিএ হয় বিএ চেক করবে, অর্থাৎ এম এ যদি হয় এম এ চেক করবে। হ্যাঁ, এখানে কিন্তু মাল্টিপল ইউজার চেক করার জন্য মানে চেক বক্সগুলো ব্যবহার করা হয়, ঠিক আছে, সিঙ্গেল নয়।
হ্যাঁ। হুম। হুম, হুম।
কিন্তু আমি একটা জাস্ট ধারণা দিলাম। হুম, এখানে মনে করো তোমার হবি, হবি হতে পারে তুমি গান শুনতে ভালোবাসো, তুমি ইউটিউবে ভিডিও দেখতে ভালোবাসো, তুমি রিডিং পড়তে ভালোবাসো, তাই না?
হুম। হুম।
মাল্টিপল মাল্টিপল হবে তো মাল্টিপল, হ্যাঁ মাল্টিপল জিনিসের ক্ষেত্রে আমরা চেক বক্স নেই।
হুম, হুম, হুম। মাল্টিপল
আর সিঙ্গেল কোনো জিনিসের ক্ষেত্রে আমরা কি নেই, রেডিও বাটন নেই, যেমন জেন্ডারের ক্ষেত্রে, হুম, জেন্ডার মেল বা ফিমেল, ঠিক আছে, তো সেটাও আমরা করতে পারি।
হ্যাঁ। হ্যাঁ, মেল বা ফিমেল। হ্যাঁ।
দেখো এখানে তার চেক বক্সটা বোঝা গিয়েছে, এটা হচ্ছে রেডিও, রেডিও।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা একইভাবে এখানে ব্রেক নিয়েছি, নিচে আসলাম, এই জায়গায় আমি দিলাম male, M L E male, মেলের পর আমি দেব input colon R A D I O radio, R A D I O radio, radio দিলাম।
hmm. N D I O. হুম।
এখানে নেম এইগুলো আছে, এইগুলো আমাদের আপাতত কিছু লাগবে না, কিন্তু টাইপের ক্ষেত্রে আমি আমরা দিয়েছি কি রেডিও দিয়েছি।
রেডিও, হ্যাঁ।
আর হ্যাঁ, এখানে একটা করব female, F E M A F E M A L E female.
হ্যাঁ।
ফিমেলের ক্ষেত্রে ইনপুট, এখানে একটু ভুল করলাম, just input colon R A D I O radio, tab press করলাম, দেখো ফিমেল আর টাইপ কি নিয়েছি রেডিও ইনপুটের মধ্যে।
হ্যাঁ। রেডিও।
এখানে একটা ব্রেক নিই, ব্রেক ট্যাগ, ব্রেক ট্যাগ নিলাম, সেভ করলাম, আর এখানে দেখো মেল ফিমেল, অর্থাৎ এখানে তুমি যে কোনো একটাকে তুমি চেক করতে পারো।
ওই মেল ক্লাস। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, দুটো একসাথে হয় না, রেডিও বাটন দুটো একসাথে হয় না, ঠিক আছে।
ও ও দুটো একসাথে হবে না স্যার? দুটো এক আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, সে মেল হতে পারে, মেল না হলে ফিমেল হবে, হ্যাঁ, আর আদার্স একটা জিনিস থাকে।
ফিমেল, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এখানে দেখো যদি আমি এইগুলোকে করে ক্লিয়ারে ক্লিক করি, সব দেখো ক্লিয়ার হয়ে যাচ্ছে, তাই না?
হুম, হুম। আচ্ছা, ক্লিয়ার, হ্যাঁ।
হ্যাঁ, ক্লিয়ার হয়ে যাচ্ছে।
হুম।
তো এইটা বিষয় হলো। আর আমাদের আরও কিছু আছে, যেমন ফাইল, মনে করো আমি কোনো ডকুমেন্টস ইউজারের থেকে নিতে পারি, হ্যাঁ, আধার কার্ড, ফটো, তার জন্য আমরা কি নেব, ফাইল নেব।
হুম।
দেখো এখানে ব্রেক ট্যাগ, এখানে মনে করলাম A double A D H photo, photo লিখলাম, photo P H O T O.
হ্যাঁ।
এখানে যে আমি এই যে শব্দগুলো জাস্ট নর্মালি লিখছি, এইগুলো কিন্তু লেবেল ট্যাগের মধ্যে লেখা হবে। হ্যাঁ, জাস্ট আমি কিন্তু বোঝানোর জন্য এটা লিখছি, যাতে তোমার প্র্যাকটিস করতে জটিল না হয়।
হুম। হুম।
হুম, এটা ভালোভাবে বুঝে গেলে নেক্সট দিন আমরা সুন্দরভাবে করব, যেটা আমাদের প্রফেশনাল আমরা করে থাকি।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এখানে আমি দেখব কি ইনপুট কোলন দিলাম, দিয়ে এফআইএলই ফাইল লিখলাম, ট্যাব প্রেস করলাম, দেখো টাইপের মধ্যে ফাইল এসেছে।
হুম।
এই জায়গায় একটা ব্রেক ট্যাগ নিলাম, সেভ করলাম, ব্রাউজার ওপেন করলাম, আমরা এখানে কি পাচ্ছি, একটা ফাইল পাচ্ছি, পাচ্ছি কি?
হ্যাঁ, হ্যাঁ।
দেখো এখান থেকে আমরা আমাদের যে কোনো ফটোকে
হুম, আপলোড করতে পারবো আরকি।
আপলোড করতে পারি। তাহলে কোনো ফটোকে আপলোড করার জন্য আমরা ইনপুট ট্যাগের মধ্যে কি নেব, ফাইল নেব।
হুম। File, file. হুম।
হ্যাঁ, আচ্ছা, নেক্সট যেটা আমরা দেখব সেটা হচ্ছে হিডেন। অনেক সময় আমাদের বিভিন্ন ডাটাকে হিডেন হিসেবে পাঠাতে হয়। হুম, হিডেন হিসেবে পাঠাতে হয়, যেমন মনে করো কোনো টোকেন, হুম, যাতে হ্যাকাররা হ্যাক না করতে পারে তার জন্য কে লগ ইন করেছে সেক্ষেত্রে সার্ভার একটা তার জন্য পার্টিকুলার একটা টোকেন জেনারেট করে দেয়।
স্যার, স্যার, হুম, হুম।
তো সেক্ষেত্রে আমাদের হিডেন ফিল্ড থাকে, যে ফিল্ড কেউ দেখতে পাবে না। যেমন মনে করো আমি এখানে একটা ইনপুট ট্যাগ তৈরি করছি, এই জায়গায় ইনপুট ইনপুট আর এর কোলন দিয়ে টেক্সট লিখলাম। হ্যাঁ, তাহলে এই ট্যাগটা এখানে একটা ব্রেক দিই, ব্রেক ট্যাগ, তাহলে এইটা তো আমরা একটু দেখতে পাবো, হ্যাঁ কি না?
হুম।
যদি আমি এখানে আসি, তুমি দেখো, এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
আর এটা যদি আমি টাইপ না নিয়ে যদি হিডেন লিখি, এইচ আই এইচ আই, আচ্ছা প্রথমে টেক্সট লিখি, টেক্সট, আচ্ছা টেক্সটটা থাকুক।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর আরেকটা অ্যাট্রিবিউটস দেখেছি কি value, V A L U value. ভ্যালুতে মনে করো একটা টোকেন আছে, হুম মনে করো একটা টোকেন আছে, সেই টোকেনটা সার্ভার চেনে।
হুম।
আচ্ছা একটা টোকেন, যে কোনো একটা টোকেন, হ্যাঁ এটা টোকেন হয় এইরকম।
হুম, হুম।
এইগুলো আমরা জেডব্লিউটি টোকেন পড়বো। এই দেখো টোকেন আছে, হুম আচ্ছা এটাকে ইউজার তো দেখতে পাবে না, হুম কারণ সে তো জানে না এইসব বিষয়।
হুম, হুম। হ্যাঁ।
এটাকে আমরা হিডেন করে রাখি।
হুম।
তো হিডেন করব কিভাবে? এই যে এই যে এটা আমরা এখানে H I double D N hidden লিখে দেবো টাইপের মধ্যে, তাহলে এটা আর কিন্তু ইউজার দেখতে পাচ্ছে না, ব্যাকএন্ডে ওটা যাচ্ছে কিন্তু ইউজার দেখতে পাচ্ছে না।
হ্যাঁ। হুম।
এটার জন্য আমরা হিডেন ব্যবহার করি।
আচ্ছা।
যদি আমি রাইট ক্লিক করি আর ইন্সপেক্টে ক্লিক করি, আর এখান থেকে আমি যদি এখানে ক্লিক করে আর এই ফর্মটাকে সিলেক্ট করি, এই যে ফর্ম দিয়ে ট্যাগ দেখতে পাচ্ছি, এই জায়গায় দেখো এখানে একটা হিডেন পাবো আমরা।
হ্যাঁ।
এই দেখো, এই দেখো, এই দেখো হিডেন আছে।
হিডেন, হ্যাঁ, হ্যাঁ।
ব্যাকএন্ডে আমাদের কিন্তু ভ্যালু যাচ্ছে, বাট ইউজার কিন্তু বুঝতে পারছে না।
হুম। ইউজার দেখতে পাচ্ছে না।
হ্যাঁ আচ্ছা নেক্সট আমাদের কি আছে, বাটন করলাম।
হুম, হুম।
আচ্ছা বাটন করলাম বলতে আমরা ইনপুট দিয়ে বাটন তৈরি করেছি। আরেকভাবে বাটন তৈরি করা যায়, যেটা হচ্ছে বাটন ট্যাগ দিয়ে, সেটা আমরা পরে দেখছি। হ্যাঁ আচ্ছা কালার, কোনো কালারকে পিকার পিক করার জন্য আমরা কালার ট্যাগ ব্যবহার, ইনপুটের মধ্যে কালার লিখতে পারি।
হুম, হুম।
মনে করো এই জায়গায় একটু, হ্যাঁ এই জায়গায় ব্রেক দিয়েছি, এখানে ইনপুট কালার দিলাম, colour C O L O R C, না ভুল হলো, C O L O R colour.
C O L O, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে এর মাধ্যমে কি কালারকে পিক করতে পারি, তার আগে লিখে দিই C H double O S E choose colour, choose colour, আর এখানে একটা ব্রেক ব্রেক ট্যাগ দিয়ে দিলাম, সেভ করলাম।
হুম। হুম।
এখন এখানে যদি আসি, এই দেখো চুজ কালার আছে, এখান থেকে আমরা কালারকে চুজ করতে পারি।
হুম।
হ্যাঁ মনে করো তোমার পছন্দের কালার ইউজারের থেকে নিতে হবে কি কালার, তাহলে তখন আমরা এই কালার ট্যাগ ব্যবহার করব।
হুম। হুম। এই কালার হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা এরপরে তারপরে নিচে আছে আমাদের আছে কালার হলো ডেট। মনে করো ডেট নেব, হ্যাঁ date of birth, D O B, D O B, তাহলে কি করব, ইনপুট, ইনপুটের মধ্যে এখানে কি লিখবো, date, date D A T date লিখলাম।
হুম। hmm. D O B, আচ্ছা, ডে ডে হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ তাহলে আমরা এখানে ইউজারের থেকে কি ভ্যালু নিতে পারবো, এই দেখো ডেট ভ্যালু নিতে পারছি, ক্যালেন্ডার আসছে।
হ্যাঁ।
হ্যাঁ আর এটাকে আমরা একটু ব্রেক, ব্রেক দিয়েছি না, ব্রেক দেওয়া হয়নি, তাই জন্য ব্রেক, ব্রেক, ব্রেক ট্যাগ দিলাম, সেভ করলাম।
হুম, হুম। হুম।
হ্যাঁ এই দেখো, দেখো আসছে, এই দেখো, দেখো ব্রেক ট্যাগ।
হ্যাঁ।
তাহলে আমরা ডেট অফ বার্থ মানে ইউজারের কাছে দিয়ে কোনো ডেট যদি আমরা নিতে চাই তাহলে এটাকে ব্যবহার করব, ঠিক আছে।
হুম। হুম, হুম।
আচ্ছা তারপর নেক্সট আমরা যেটা করতে পারি, মান্থ নাম্বার রেঞ্জ।